আজকে তোমাদের সামনে ইংরাজিতে কিভাবে স্টোরি লেখা হয় সেই সম্পর্কে আলোচনা করব। আর যারা আমার চ্যানেলে এই নতুন ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশন অন করে রেখে দিও। প্রতিদিনই ক্লাসের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করি। ইংরাজি স্টোরি লিখব। Write a story in about 80 words using the following hints. তাহলে একটি গল্প লিখতে বলা হচ্ছে অ্যাবাউট 80 ওয়ার্ডস, 80টা শব্দের মধ্যে, ইউজিং the following hints. এই হিন্টসগুলো দিয়ে দিয়েছে, এগুলো ইউজ করে একটা গল্প লিখতে হবে 80টা শব্দের মধ্যে। হিন্টসগুলো কি দিয়েছে? Two friends passing through a forest, a bear came, one friend climbed a tree, the other friend could not climb the tree, helpless, lay down like a dead man. Bear came near the man, thought he was dead, went away. তাহলে এই শব্দগুলো দিয়ে আমাদেরকে একটা ইংরাজিতে 80টা শব্দের মধ্যে একটা গল্প লিখতে হবে। তাহলে দেখো, আমরা এই শব্দগুলো, হিন্টসগুলো দিয়ে আমাদের একটি স্টোরি লিখতে হবে। স্টোরিটা আমরা এখন লিখতে শুরু করছি। One day two friends were passing through a dense forest. Everything around them was dark. Suddenly they saw a bear coming. One friend climbed a tree. He did not bother about his friend. The other friend could not climb the tree, so he felt helpless. He lay down like a dead man. The bear came near him. It thought the man was dead, so it went away. তাহলে এরকম করে আমরা একটা ছোট ইংরাজিতে স্টোরি লিখতে পারি। কেমন লাগলো তোমরা তা কমেন্ট করে জানিও। Thank you.